আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় ভালো আছেন। শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেবকে চেনেন না এমন মানুষ বাংলাদেশে খুবই কম আছেন। তো শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেবের সংক্ষিপ্ত কিছু জীবনী নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেবের সংক্ষিপ্ত জীবনী, আল্লাহ তাআলা কবুল করুক। নাম মোহাম্মদ দেলোয়ার হোসাইন সাঈদী, পিতা মোহাম্মদ ইউসুফ সাঈদী, মাতা মোসাম্মদ গুলনাহার বেগম। জন্ম 2 ফেব্রুয়ারি 1940 সাল, জেলা পিরোজপুর। তার সন্তান রাফিক বিন সাঈদী, মাসুদ বিন সাঈদী, নাসিম বিন সাঈদী, শামীম বিন সাঈদী। সংসদ সদস্য 1996 সাল থেকে 2006 সাল পর্যন্ত টানা দুইবার। দায়ী লিল্লাহ আন্তর্নিয়োগ 1967। তাফসির মাহফিল চট্টগ্রাম প্যারেড গ্রাউন্ড মাঠে প্রতি বছর 5 দিন করে একটানা 29 বছর। খুলনা সার্কিট হাউস মাঠে প্রতি বছর 2 দিন করে একটানা 38 বছর। সিলেট সরকারি আলিয়া মাদ্রাসার মাঠে প্রতি বছর 3 দিন করে একটানা 33 বছর। রাজশাহী সরকারি মাদ্রাসার মাঠে প্রতি বছর 3 দিন করে একটানা 35 বছর। বগুড়া 2 দিন করে একটানা 25 বছর। ঢাকা কমলাপুর রেল স্টেশনের মাঠে প্রতি বছর 3 দিন করে 34 বছর। কুমিল্লা 3 দিন করে একটানা 31 বছর। আন্তর্জাতিক পরিমণ্ডলে তার ইসলাম প্রচারের অবদান অতুলনীয়। গ্রন্থ রচনা মোট 75টি। 1990 সাল থেকে 2008 সাল পর্যন্ত রমজান মাসে মক্কা মদিনায় অবস্থান করা তার রুটিনে অন্তর্ভুক্ত। আল্লামা খেতাব অর্জন করেন 1991 সালে ইসলামী সার্কিট অফ নর্থ আমেরিকার তাকে আল্লামা খেতাব প্রদান করেন। কারাবরণ করেন 28শে জুন 2010, ইন্তেকাল করেন 14 আগস্ট 2023 সোমবার। 21 বছর শিক্ষানবিশকাল, 50 বছর কোরআনের খেদমত, 13 বছর জালিমের কারাগারে বন্দী, মোট 83 বছর এভাবেই কাটিয়েছেন এই মহান শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেব।